ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপদায় গৌরপদ নগর গ্রাম পালিনী। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নমস্তে সরস্বতী গৌর প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদে পাশ্চাত্য দেশতারিণী। হে পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গৌর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আশা করি সবাই কুশলে আছেন। আজকে আমরা গুরু মুখ পদ্মবাক্যে প্রবেশ করছি। শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, যিনি এখন বর্তমানে ভগবত ধামে অবস্থান করছেন, প্রভুপাদের সঙ্গে আছেন, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কেন এত সংগ্রাম করছো কোনো কিছু পাওয়ার জন্য যেটা মৃত্যুর সাথে সাথেই শেষ হয়ে যাবে? বরং এমন কিছুর জন্য সংগ্রাম করা উচিত যেটা মুক্তি দেবে এবং মৃত্যুর পরেও স্থায়ী থাকবে। বোঝা গেল কি বলছে? কেন এত সংগ্রাম করছো কোনো কিছু পাওয়ার জন্য যেটা মৃত্যুর সাথে শেষ হয়ে যাবে? বরং এমন কিছু সংগ্রাম করা উচিত যেটা মুক্তি দিবে, মৃত্যুর পরেও স্থায়ী থাকবে। What is this? আমরা সবাই সংগ্রামী। ভোরে ঘুম থেকে ওঠার পরে রাত্রি 12টা পর্যন্ত, অনেকে আরো অনেক রাত পর্যন্ত সংগ্রাম করে চলছে, জীবন সংগ্রাম। তার বিনিময়ে ভৌতিক কিছু চাহিদা, সেগুলো মেনটেন করার জন্য, জীবন পরিচালনা করার জন্য। বিশেষ করে আমরা চারটা জিনিসের পিছিয়ে ধাবিত হই: আর নিদ্রা, ভয়, মৈথুন। খাওয়ার চিন্তা, ঘুমানোর চিন্তা, কিভাবে ভালো বাড়ি বানাবো, আরো যেটুকু আছে এটুকু নয় আরো বেশি কিছু করব, আত্মরক্ষার চিন্তা, ইন্দ্রিয় সুখভোগের চিন্তা, এগুলোই পিছনে পড়ে থাকছি। মান, যশ, প্রতিষ্ঠা, ভৌতিক জগতে কিভাবে আধিপত্য বিস্তার করব তার জন্য সংগ্রাম করছি। আমি আমার এটার পিছনে সংগ্রাম করছি। এইসব নিয়ে সবসময় আমরা ব্যস্ত আছি, প্রতিটা মুহূর্তে ব্যস্ত আছি। সময় আমাদের হাতে নেই। আমরা সবাই সংগ্রাম আছি কি জিজ্ঞেস করা হচ্ছে আপনার সময় খুব ব্যস্ত আছে, মানে কি মায়ার পক্ষ হয়ে যুদ্ধে সামিল হয়েছে, যুদ্ধ চলছে। তো এজন্য আমাদের কি জন্য যুদ্ধ করছি? যার পিছনে যুদ্ধ করছি সেগুলো এখানে থেকে যাবে। একটা আচার্যরা কীর্তন করেছেন, খালি হাতে এসেছো খালি হাতে যাবে, নিচে কেন এই সংসারে। তারপর লাইনটা ভুলে গেছি, কার মনে আছে এটা? খালি হাতে এসেছি খালি হাতে যাব, নিচে কেন, লাইনটা ভুলে গেছি, এই জগৎ সংসারে। মানে আমরা নিচে কেন এগুলির পিছনে পড়ে আছি, আসছি তো খালি হাতে, যাব খালি হাতে। নাকি আমরা জানি যে মৃত্যুর সময় কিছু নিয়ে যাওয়া যায় না, তো কেন এত সংগ্রাম? হ্যাঁ, এতটুকু খাবো, 3.5 হাত জায়গা লাগবে। কিন্তু আমাদের সংগ্রামটা সামাজিকভাবে স্ট্যাটাস মেনটেন করার জন্য, সিম্পল ভাবে আমরা থাকতে পারি না, অনেক হাইফাই চিন্তা করে। কেন আধুনিক বিজ্ঞান সমাজ আমাদেরকে আরো বেশি এইসব সংগ্রামের মধ্যে জড়িয়ে দিচ্ছে। কিন্তু যা কিছু করছি না কেন, যাওয়ার সময় কিছু এগুলি যাবে না। তো মহারাজ বলছেন এখানে এমন কিছু পিছনে সংগ্রাম করো যেটা তোমাকে মুক্তি দিবে এবং মৃত্যুর সময় থাকবে তোমার। শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান সেটা বলছেন যে তুমি যাওয়ার সময় কি নিয়ে যেতে পারবে। আমরা জানি যে কিছু যায় না, কিন্তু যায়। আমাদের মৃত্যুর সময় কয়েকটা জিনিস যায়, সেগুলো আবার নষ্ট হয়ে যায়, কিন্তু কিছু জিনিস স্থায়ী থাকে। মৃত্যুর সময় কি যাবে? শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় 40 নম্বর শ্লোকে বলছেন, নহি অবিক্রমণ আস্বস্তি পত্য বায়ন বিদ্যাতে স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহদয়া।
ভক্তি যোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না। তার স্বল্প অনুষ্ঠান অনুষ্ঠান তাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। এই যে মুক্তির কথা বলছে, সংসার রূপ মহাভয়, এই জগৎ সংসারে ভয় থেকে আমরা সংগ্রাম করছি, কিন্তু কি পাচ্ছি? দুঃখ বিনা তো কিছু পাচ্ছি না। সংগ্রাম করছি হয়তো সুখ পাবো, জাগতিক বিষয়ের উপর যেসব আলোচনা করছে এগুলো সংগ্রাম করছি, কিছু সুখ পাবো, কিছু আনন্দ পাবো, কিছু শান্তি পাবো, এই তিনটা আশা করে আমরা করছি, কিন্তু এগুলি তো হচ্ছে না। দুঃখটাই বেশি পাচ্ছি, আনন্দ তো হচ্ছে না। সামান্য একটু আনন্দ আশা পাচ্ছি, সেটা হ্যাঁ মরুভূমির মাঝখানে জল দেখার মতো, গেলে কিছু নাই। এভাবে এগুলির পিছনে আমরা ধাবিত হচ্ছি, সংগ্রাম চলছে, যেগুলির দ্বারা আমরা দুঃখ পাই, সুখ পাই, সেগুলির পিছনে ছুটছি, কিন্তু আশা রাখছি পাবো সুখ শান্তি আনন্দ পজিটিভ ভাবে পাবো, স্থায়ীভাবে কিছু পাবো, কিন্তু না, ক্ষণস্থায়ী সুখ শান্তি আনন্দ পাচ্ছে, স্থায়ী নয়, এই আছে এই নেই। এই জন্য ভগবান দ্বিতীয় অধ্যায়ে 40 নম্বর শ্লোকে বলছে, হ্যাঁ, এই জগৎ সংসার থেকে আমাদেরকে মুক্তি প্রদান করেছে ভগবত ভক্তি। ভক্তির অনুশীলন, ভক্তির অনুশীলন কখনো ব্যর্থ হয় না, তা আপনার চিরস্থায়ী থেকে যাবে। এটা মৃত্যুর সময় আপনার যাবে, কিন্তু স্থায়ী থাকবে, এটা নষ্ট হবে না। যেমন আমরা মৃত্যুর সময় কি কি নিয়ে যাই? পাপের ফল নিয়ে যাই। আমরা এই জন্মে কি কি কর্ম করেছি, পাপ কর্ম করেছি, ফল যাবে, পুণ্য কর্মের ফল যাবে, কিন্তু সেটা পরবর্তী জন্মে গিয়ে আমি পুণ্য করছি, এটা হয়তো একটা সুখ সাগরে থাকবো, এই ভোগ করতে করতে এটা নষ্ট হয়ে যাবে। আবার পাপের ফল নিয়ে গেলাম, হয়তো এই জগতে আবার কর্মফলটা ভোগ করছে, আর নাহলে হয়তো যমলোকে পাঠাচ্ছে, বা সেখান থেকে আবার আবার এখানে পাঠাচ্ছে, বিভিন্ন শরীর দিয়ে পাঠাচ্ছে। তাহলে সেটা আবার দুঃখ পাওয়ার পরে সেটাও শেষ হয়ে যাবে, আবার আমাকে সুযোগ দিবে। কিন্তু একটা জিনিস সেটার সঙ্গে যাবে কিন্তু থাকবে, সেটা কি জিনিস? ভগবত ভক্তি, যেটাকে বলা হয় সুকৃতি। আমরা তিন প্রকার কর্ম পেয়েছি, কর্ম, বিকর্ম, কর্ম। কর্মফল নষ্ট হয়, বিকর্ম ফল নষ্ট হয়, কিন্তু অকর্মের ফল স্থায়ী থেকে যায়, সেটা নষ্ট হয় না। আর সেটা আমরা এই জগৎ থেকে যদি আস্তে আস্তে জমা করি, যদি এখানে বলছে কি, যদি আপনি একবারে নিয়ে যেতে পারলেন না, অল্প কিছু জমা করেছেন, সেটা আবার আগামী জন্মে গিয়ে যেখানে শেষ করছেন ওখান থেকে শুরু হবে, যেটা স্থায়ী থাকবে। এখানে বলছে মৃত্যুর পরেও স্থায়ী, সেটা আপনার থাকবে, আপনি সেটা বিতরণ করলে আপনারটা আরো বাড়বে, কমবে না। এটা হচ্ছে কি ভক্তি করা, ভক্তির অনুশীলন।
এই যে আপনারা শ্রবণ করতে বসছেন, হরিনাম জপ করছেন, এগুলো স্থায়ী জিনিস। কেন? কৃষ্ণকে খুশি করার জন্য, কৃষ্ণ কেন্দ্রিক হয়ে আমরা এগুলি করছি, ভক্তি অনুশীলন করছি, শ্রবণ করছি, কীর্তন করছি, স্মরণ করছি, মন্দিরে আসতেছি, ভগবানের দান করছি, ভক্ত সেবা করছি, ভগবানের সেবা করছি। এই যে এটা আরো দামোদর মাস চলছে, কার্তিক মাস চলছে, সামনে একাদশী, রবিবার থেকে আপনার বিশ্বপঞ্চক শুরু হবে, 5 দিন পর তপস্যার সময়। এই যে আমরা এগুলো করছি, এগুলো আমাদের স্থায়ী থাকবে, এগুলো কোনো নষ্ট হবে না। সে মৃত্যুর পরেও আবার যেখানে শেষ করছে ওখান থেকে শুরু হবে, নষ্ট হয় না। যেন মহারাজ বলছেন যে আমাদের এমন কিছু সংগ্রাম করা উচিত, যেটার পিছনে সংগ্রাম করবে, যেটা আমাকে এই সংসার চক্র থেকে মুক্তি আনন্দ করবে, সংসার ও মহাভয় থেকে পরিত্রাণ করে কি ভক্তির অনুশীলন। স্বল্প মপ্যস্য ধর্ম, যতটুকু করবো, যদি আরো সিরিয়াস ভাবে করে আরো আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারবো, তাড়াতাড়ি এই দুঃখালয় থেকে, যে সুখের জন্য সংগ্রাম করছে, এখানে সুখ নেই, সুখ আছে কোথায়? ভগবত ভক্তির ভিতরে। সুখ আছে কোথায়? কৃষ্ণের কাছে। আনন্দ আছে কোথায়? কৃষ্ণের কাছে। শান্তি আছে কোথায়? কৃষ্ণ ভাবনায়। যত বেশি আমরা এগুলি থেকে দূরে থাকবো, তত বেশি আমরা দুঃখে আঁকড়ে পড়ে যাবো। It is a point. এই জন্য ভক্তির অনুশীলনের মধ্যে সর্বশ্রেষ্ঠ অনুশীলনটা কি? আমাদের এই যে অনুশীলনগুলো করব, এখানে যে মহারাজ বলছে অনুশীলন করব, তিনটে জিনিস আমাদের সঙ্গে যায়, যেটা আমাদের স্বাভাবিক প্রবৃত্তি, সূক্ষ্ম শরীর, মন, বুদ্ধি, অহংকার। তাহলে এগুলো হচ্ছে চেতনা। এগুলো আমাদের যে চেতনা নিয়ে গেলাম, সে চেতনা অনুযায়ী আমি পাপ করছি, পাপের ফল নিয়ে গেলাম, চেতনা অনুযায়ী আমি পুণ্য করছি, নিয়ে গেলাম। এই যে চেতনা ভাবনাটা নিয়ে গিয়ে আমাকে আরেকটা শরীরে গিয়ে ওই চেতনা বিশিষ্ট একটা শরীর পাবো, সেটা পেয়ে আমার সেটা ভোগ করতে হবে। এবার আমাকে চেতনা ডেভেলপমেন্ট করা, চেতনা ডেভেলপমেন্ট করলে যদি আমি একটা ভক্তির অনুশীলনের মাধ্যমে আমার চেতনাকে নিয়ে আসতে পারি, ভক্তিতে নিয়ে আসতে পারি, তাহলে সেই চেতনাময় শরীর গিয়ে হ্যাঁ আমাকে একটা ভালো শরীর দান করবে। যদি কমপ্লিট করতে না পারে, যদি কমপ্লিট করতে পারে তাহলে গোলকে নিয়ে যাবে, যদি কমপ্লিট করতে না পারে তাহলে আমাকে আবার এখানে রাখবে। তো এই জন্য আমাদের মন চিন্তা করে, মন, বুদ্ধি, অহংকার এগুলো দিয়ে যে আমাদের মানসিকতা, আমাদের চেতনাটাকে ডেভেলপ করতে পারি, সেই জন্য মনকে একাগ্র করতে হবে। না হলে আমি কি করব, এই যে ভগবত ভক্তির অনুশীলন স্থির করতে পারবো না, যেটা আমার স্থায়ী জিনিস, যেটার মাধ্যমে আমি প্রকৃত সুখ, স্থায়ী আনন্দ, স্থায়ী শান্তি পাবো। এই জন্য বলছেন মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন, আমরা এই যুগে হরে কৃষ্ণ কীর্তনের মাধ্যমে মনকে একাগ্র করার পরামর্শ দিই। এটি চৈতন্য মহাপ্রভু আন্দোলনের প্রধান আন্দোলন, সরি, চৈতন্য মহাপ্রভু আমাদের প্রদান করেছেন। যদি আপনি শুরুতেই তার নাম কীর্তন করেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা আপনার জন্য সহজ হবে।
এটা ওনার নাম কীর্তন মানে কি বলছেন? যদি আপনি শুরুতে তার নাম কীর্তন করেন, এটা কি আমরা বলি না হরিনাম শুরুতেই এতক্ষণ আপনারা করেছেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এটা হচ্ছে মহাপ্রভুর নাম নিলাম, নিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তন আপনার জন্য সহজ হবে। তারপর আমরা হরিনাম করছি, এভাবে আমরা হরিনাম জপ করছি, কীর্তন করছি। তাই শ্রীল প্রভুপাদ বলছেন, আয়নাতে যদি ধুলি থাকে তুমি তোমার চেহারা ভালোভাবে দেখতে পাবে না। যদি তুমি সুন্দরভাবে আয়না পরিষ্কার করে ফেলো তাই তুমি সব দেখতে পাবে, তাই না? তাই এই হরে কৃষ্ণ জপ পদ্ধতি হলো আমার মনের আয়নায় জমে থাকা ধুলি পরিষ্কার করা। মন্ট্রিল, অক্টোবর 25, 1968 সালে শ্রীল প্রভুপাদ বলেছেন। তাহলে যে আমরা হরিনামটা করব, আমার এটা পরিষ্কার হবে। শ্রীকৃষ্ণ মহাপ্রভু বলছেন, চেতো দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবোধ জীবনম আনন্দম বুদ্ধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত সাধনম সর্বাত্ম সমর্পণম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। হরিনাম সংকীর্তন 100% বিজয় প্রাপ্ত। শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই জন্য আজকে আমরা পাপ কর্মের ফল পুণ্য কর্মের ফলে জড়িয়ে যাচ্ছি, হ্যাঁ, স্থায়ী সুখ শান্তি আনন্দ পাচ্ছি না, সংগ্রাম করছি। কেন? আমার আয়নার উপরে, হ্যাঁ, মনের আয়নায়, হৃদয়ের আয়নার উপরে কি হচ্ছে? চিত্র দর্পণের উপরে ময়লা পড়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে। এমন কোনো মেডিসিন নেই সেটা পরিষ্কার করার, সেটা চৈতন্য মহাপ্রভু নিয়ে এসেছেন। এনেছি ঔষধি মায়া নাশিবার লাগি হরিনাম মহামন্ত্র লও। এই ময়লাটা কি? এই ভৌতিক জগতে যেগুলোর পিছনে সংগ্রাম করছে এগুলো ময়লা। কামনা বাসনা হচ্ছে ময়লা। এই ভৌতিক জগৎকে ভোগ করা, ভৌতিক জগতে আরো বেশি আধিপত্য বিস্তার করা, নিজের ইন্দ্রিয় সুখভোগের আহার নিদ্রা ভয় পুনর্তন এগুলোর পিছনে পড়ে থাকা, এগুলো হচ্ছে কি ময়লা। আমি আত্মা পবিত্র, আমি ভগবানের অংশ, ভগবানের সন্তান, ভগবানের দাস, এটা আমি ভুলে গেছি। কেন? ময়লা পড়াতে আমি নিজেকে বুঝতে পারছি না, চিনতে পারছি না, আমার স্বরূপ উপলব্ধি করতে পারছি না। যখনই হরিনাম করব ময়লাটা পরিষ্কার হবে, তখন আমি নিজের স্বরূপটা বুঝতে পারবো, সত্যিকার আমি লোকটা কে, আমার কি কর্তব্য, আমার কেন আমাকে পাঠিয়েছে, আমার কি করা কর্তব্য, ভগবানের কি ইচ্ছা ছিল আমাকে এখানে পাঠানোর, আমি এখানে এসে কি করছি, আমার কি করা উচিত। হরিনাম করলে তখন আমি এটা পরিষ্কার হয়ে গেলে আমি বুঝতে পারবো আমার স্থিতিটা কি, কি করা উচিত। তখন হরিনামের মাধ্যমে আবার আমি যখন ভগবানের সাহায্য প্রার্থনা করব এই নামের মাধ্যমে, তখন ভগবান আমাকে ভিতর থেকে প্রেরণা জাগাবে, জ্ঞান দিবে, শাস্ত্রের মাধ্যমে দিবে, সঙ্গ দান করবে। তখন আমাকে এমন একটা সাধুসঙ্গ এনে দিবে যে না আমাকে হেল্প করার জন্য, এমন একটা সাধুর মুখ দিয়ে আমাকে একটা উপদেশ দিবে যেন এটা আমি গ্রহণ করে এগিয়ে যেতে পারি। That is a ধুলা পরিষ্কার করা।
It's bit careful. আমরা যেন এটা গ্রহণ করি। গ্রহণ করলে আমরা আমাদের কি করতে পারবো, এমন এই যে হরিনাম করবে, এটা আমার স্থায়ী থেকে যাবে, ভক্তের সঙ্গে করছে স্থায়ী থেকে যাবে। আজকে আপনারা ভোরবেলা উঠে যে কষ্ট করে এখানে উপস্থিত হচ্ছেন, এটার মাহাত্ম্য কি? নষ্ট হবে না, জীবনের সাথে নিয়ে যাবেন। যতটুকু আপনারা প্রতিদিন সঞ্চয় করছেন সেটা থাকবে, এটা নষ্ট হবে না, নষ্ট হবে না। এই জন্য চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান রাধারানীর ভাব নিয়ে এসে আমাদেরকে এই পদ্ধতি শিখাচ্ছেন। That is clear, কলিযুগের জন্য এটাই দরকার। মহামন্ত্র জপ করো, নিজেকে চিনো, নিজেকে বুঝো। শাস্ত্রতে দিয়েছেন, শাস্ত্র জ্ঞান আমরা নিচ্ছি। কতজনের গীতা ভাগবত মহাভারত মুখস্থ আছে, কিন্তু নিজের জীবন পরিবর্তন হয়নি। কেননা কলিযুগের যুগধর্ম হরিনামটাকে যত্ন সহকারে নিয়ে না। এই জন্য বলছি, আমি যে অবস্থায় থাকি না কেন হরিনাম করে যত্ন সহকারে। জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ বার। কি হচ্ছে? আমাদের জীবনটা অনিত্য, এই আছে এই নেই, কোনো গ্যারান্টি নেই কতদিন থাকবো। সবসময় বিপদ আপদ আছে, একটা না একটা লেগে আছে, তার জন্য তো আমরা দুঃখী। এটা বিপদ, এটা আপদের জায়গা নয়, বিপদের জায়গা। বিপদে সেটা বিপদ থেকে বেরোয়া মুশকিল, সবসময় আছে। এই জন্য বলছে নামাশ্রয় করে যত্ন তুমি, নামকে আশ্রয় করো, কেন নাম রূপে কৃষ্ণ অবতার নিয়েছেন। নাম আশ্রয় করে যত্ন তুমি তাহকো আপন কাজে। কর্মময় জীবন থাকুন, কর্ম ত্যাগ করুন, কর্ম থাকুন, কিন্তু আমি নাম আশ্রয় করে থাকুন। কলিকালে নাম বিনা কিছু নাহিক আর 14 ভুবন মাঝে। হ্যাঁ, আচার্যরা ভজনে লিখেছেন এগুলো। আমাদের জন্য খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই গুরুমুখ পদ্মবাক্য। এগুলো যদি আমরা ফলো করি, একে অপরের সঙ্গে শেয়ার করুন, ভালো করে থাকুন, ভক্ত সঙ্গ করুন, এটা বিশাল সুযোগ আমাদের জন্য এই কলিযুগ। শ্রীল প্রভুপাদের কৃপায় আজকে আমরা অনেক কিছু পেয়েছি। সকলে একসাথে থেকে তো সুন্দর সুযোগটাকে আমরা হাতে লাগাই, যেটা আমাদের পার্মানেন্ট জিনিস, যেটা আমাদেরকে সঙ্গে থাকবে, মৃত্যুর পরেও স্থায়ী থাকবে। এটা সাধারণ জিনিস নয়। আপনারা এখানে আছেন, একটা কনফিডেন্স লেভেল বাড়ান, সাধারণ জিনিস নয়, এবং রেগুলার করার চেষ্টা করুন। যত যত্নশীল হবেন তত বেশি আপনার এই দুঃখময় জগৎ সাগরে সুখী থাকতে পারবেন, বিচলিত হবেন না। হয়তো বলতে পারেন ভক্তরা কি সবাই সুখী? হ্যাঁ, ভক্তদের মধ্যে দুঃখ আসবে। পঞ্চপাণ্ডবের কাছে দুঃখ এসেছে, কিন্তু তারা কোনোদিন বিচলিত হয়নি, তারা কৃষ্ণকে ত্যাগ করেনি, কৃষ্ণ তাদের সঙ্গ আছে, তাদের সঙ্গ প্রদান করছেন। কেন? এই কলিযুগের নাম রূপে ভগবান আমার সঙ্গে আছেন, আমি বিচলিত হব না।
এবং মৃত্যুর পরে ভগবান আমাকে, আমি যদি ভুলেও যাই, কিন্তু আমার কথা মনে রাখবো, আমাকে এখান থেকে নিয়ে আরো যদি ভজন বাকি থাকে, 100% করতে না পারলাম, সে আবার মৃত্যুর সময় কৃষ্ণ চিন্তা করতে পারেনি, আবার সে আমাকে জীবন দিবেন, এমন একটা সুন্দর জায়গা দিবেন যেন আমি করতে পারি। আর যদি মৃত্যুর সময় কৃষ্ণ চিন্তা করে সিরিয়াস ভাবে নিই, এই জন্মেই আমি ভগবানের চিন্তা করে ভগবানের কাছে চলে যাব। ভগবান এটাও বলছেন, আমরা গত 12 অধ্যায় আলোচনা করলাম রাত্রিবেলা, তেষামহম সমদূরতা মৃত্যু সংসার সাগরাত, আমার ভক্ত আমার ভক্তি করছে, আমাকে ভালোবাসে, আমার সেবা করছে, আমার নাম করছে, আমার ভক্তের সঙ্গে করছে, তাকে আমি মৃত্যুময় সংসার থেকে আমি উদ্ধার করবো। সে যদি ভুলে যায় তাও আমি তাকে উদ্ধার করবো, আমি রাজি। এই জন্য ভক্ত শুধু ভগবানকে ভালোবাসো, সেবা করো। কৃষ্ণ বলছে আমি উদ্ধার করবো। সিরিয়াস ভাবে এই অনুশীলনগুলো করি আমরা, ভালো থাকবো। ওকে, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, জয় শ্রী প্রভুপাদকে জয়। প্রণাম সবাই। কার কোনো প্রশ্ন আছে আপনাদের? মন্টি ঘোষ প্রভু বলুন।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম, সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম। প্রভু, আমার প্রশ্নটা হলো, আমার কিছু কিছু আছে, ওরা আমাকে জিজ্ঞেস করে প্রায় সময়। তো ওইটা হলো যে আমরা হরিনাম করব, কৃষ্ণ সেবা করব, তাহলে আমরা মৃত্যুর পর আমরা ভগবত ধামে যাব বা এরকম বলে। কিন্তু ওরা বলে এরকম যে মৃত্যুর পর কী হবে জানি না, কিন্তু মৃত্যুর আগে আমরা যে হরিনাম করব এর ভিতরে আনন্দটা পাবো কোথায়? আমি টাকা ইনকাম করলে তো আনন্দ পাচ্ছি, কিন্তু হরিনাম করলে কি আনন্দ পাচ্ছি? তো ওদেরকে কি বলা যেতে পারে প্রভু?
বলছে তুমি জল খাওয়ার পর জলের তৃষ্ণা মিটবে, সেটা তুমি উপলব্ধি করতে পারবে, তুমি করে দেখো। আমরা যে সারা বিশ্বব্যাপী মানুষগুলো হরিনাম করছে, ওটার ভিতরে যদি মজা না থাকে তাহলে করতো নাকি? এটার ভিতরে আনন্দ না থাকলে ধরে রাখতো? ওরা যে তাদের ঐশ্বর্য কম নাই, ইন্দ্রিয় তৃপ্তির ভোগ বাসনা কম নাই, তাও কেন তারা রাস্তার উপর গিয়ে ধেয়ে ধেয়ে করে নৃত্য করছে? কি আছে এটার ভিতর? কিছু না থাকলে কি করে নাকি? তুমি করে দেখো, ট্রাই করো। ওরা ভারতবাসী সনাতনী নয়, তারা বুকে থাপ্পড় লাগে সনাতনী বলে না। তারা সনাতন ধর্ম গ্রহণ করে, সনাতনীদের হরে কৃষ্ণ মহামন্ত্র গ্রহণ করে তারা আনন্দ পাচ্ছে বিধায় তো আমাদেরকে এসে বলছে তোমরাও করো। আপনি করে দেখুন, ট্রাই করুন, তারপর তো বুঝতে পারবেন। সিম্পল জিনিস। তাহলে আমি করছি, আমার ভালো লাগছে, তুমি করে দেখো তোমার ভালো লাগে কিনা দেখো। 1 মাস 6 মাস করো, তারপর বুঝতে পারবে।
কারণ এটা তো বিফলে যাবে না। হরি বল।
প্রণাম প্রভু। আসলে আমি আমার কথাটা বলছিলাম যে আমি তো আনন্দে আছি, তুমি করো, আর অন্য কিছু বলিনি, এখন শিখতে পারলাম বলা যেতে পারে।
হ্যাঁ, ঠিকই,
প্রভু, প্রণাম।
যথেষ্ট। না বলে আমি কেন, আমি আচ্ছা, আমি আমি ইচ্ছা মতো করছি, সারা বিশ্বের মানুষ করছে তো। সারা দুনিয়ার মানুষ এটা করছে, তুমি আর আমি বাদ যাচ্ছি কেন? তাহলে আমরা পিছিয়ে যাবো কেন? ট্রাই করো, ওদের মুখে শুনো ওরা কি পাচ্ছে। হরি বল। উত্তম শাহ বাবু বলুন।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম প্রভু। প্রভু, কালকে প্রভুপাদের শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ একজন লোক দেখে বলল এই গীতায় মাহাত্ম্য নাই, গীতা পড়ে যদি গীতার মাহাত্ম্য না পড়ে তাহলে কোনো পুণ্য হয় না।
আজকের আলোচনার বিষয়ে প্রশ্ন করুন।
আমি
আজকে এটা আপনি সহজ উত্তর, আপনি পারবেন। আপনি গীতা পড়ছেন, আপনার গীতার মধ্যে মাহাত্ম্য নেই? প্রভুপাদের গীতায় মাহাত্ম্য আছে, ভিতরে দেখে নেবেন, দেখাই দেবেন আছে মাহাত্ম্য। আর মাহাত্ম্যের মধ্যে কি লেখা আছে সেটা ফলো করুন, এটা হচ্ছে মাহাত্ম্যের কাজ। মাহাত্ম্যের মধ্যে কি লেখা আছে? যে গীতাটাকে ভালো করে গ্রহণ করা। এক দেব দেবকী পুত্র, এক শাস্ত্র দেবকী পুত্র। গীতাকে শাস্ত্র একটা শাস্ত্র হিসেবে গ্রহণ করো, দেবকী পুত্রকে একই আরাধ্য দেব বলে গ্রহণ করো। আছে না 7 নম্বর মাহাত্ম্যে? এটা ফলো করো। শুধু মাহাত্ম্য পড়লে তবে না, ওটা ফলো করো। ওটা ফলো করো মানে গীতার উপদেশ পালন করা, ওই মাহাত্ম্য এটাই। আর গীতার উপদেশ পালন করো না, মাহাত্ম্য পড়বে, রেজাল্ট জিরো। আর গীতার উপদেশ পালন করাটা হচ্ছে প্রতিদিন শ্লোক পাঠ করে গীতা পড়ে গীতাকে জীবনে প্রয়োগ করে, এটা হচ্ছে মাহাত্ম্য। মাহাত্ম্য মানে কি? যেখানে এটা বলেছে উপদেশ, সেটা পালন করাটা হচ্ছে এটা কাজ। আর ইস্কনের ভক্তরা এটা করছে, আপনিও করুন, তাহলে আমার মাহাত্ম্য ঠিক হবে। মাহাত্ম্যটা আছে 7 নম্বর মাহাত্ম্য দেখুন কি আছে। আর গীতা পড়লে কি হবে? সংসার মোচন, মলিন মোচনম। হ্যাঁ, ওখানে আছে সুন্দর করে মাহাত্ম্য আছে, ভিতরে আছে, দেখবেন গীতার মধ্যে মাহাত্ম্য লেখা আছে, দিয়েছেন। হয়তো পুরানো কোনো ভাষণের মধ্যে বাদ পড়ে যেতে পারে, কিন্তু আছে বর্তমানে নতুন ভাষণগুলো। ওকে, ধন্যবাদ।
প্রণাম।
রেখা হালদার মতো সবাই প্রশ্ন করবেন আলোচনার ভিতরে, হ্যাঁ চেষ্টা করুন।
হ্যাঁ, প্রণাম।
প্রভুজি, আপনার শ্রীচরণে বলছি, এই যে ভক্তিটা অক্ষুণ্ণ কিভাবে থাকবে, আর হরিনামই বা কি করে আমরা অক্ষুণ্ণ, আমি অক্ষুণ্ণ ভাবে করতে পারবো, সেটা একটা উপায় বলে দিলে।
অক্ষুণ্ণ বলতে কি বোঝাচ্ছেন আপনি? অক্ষয় তো মানে ক্ষয় হবে না, এটা বোঝাচ্ছেন তো?
সবসময় আমার ভেতরে থাকে ভক্তিটা, মানে সবসময় এই হরিনামের প্রতি, যেটা ভগবানকে মনে রাখতে পারি, মোট কথা শ্রীকৃষ্ণকে মনে রাখতে পারি, এই অবস্থাটা কি করলে আসবে? ভুলে যাই, সংসারে কাজ করতে করতে ভুলে যাই।
দুটো জিনিস, একটা হচ্ছে প্রার্থনা আর হচ্ছে নিজের প্রয়াস।
হ্যাঁ,
ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, প্রভু আমি যেন তোমাকে সবসময় মনে রাখতে হবে।
আচ্ছা।
যেরকম ব্রহ্ম অভিশাপ পাওয়ার পরেও কৃষ্ণের কাছে প্রার্থনা করেছে, আমি যেন তোমার নাম করতে পারি, তোমাকে যেন ভুলে না যায়। ভগবান বলে যথাস্তু। হরিদাস ঠাকুর হয়ে এত বেত্রাঘাত, এত অত্যাচার ভুলছে কি? প্রার্থনা করেছে, ভগবান অনুমোদন করেছে, আর নিজেও প্রয়াস করছে। দুটো জিনিস, আমার নিজের চেষ্টা থাকতে হবে।
আচ্ছা।
আমি কর্ম করছি, যা কিছু করছি না কেন, আমি মুখটা তো খালি আছে। পিএনপিসি না করে কে কি করছে না করছে এগুলো না কে হরিনাম করুন, কর্ম করে যান, অসুবিধা কোথায়?
হরি বল, হরি বল।
আপনার মানা করেনি। তাহলে আপনি মনে রাখতে পারেন নিজের চেষ্টা, এটা ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, এটা আমার নিজের চেষ্টা আর ভগবানের কাছে প্রার্থনা করুন, সাকসেস। গুরুদেবের কাছে, প্রভুপাদের কাছে প্রার্থনা জানান, সাহায্য করবেন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
কোনো প্রশ্ন? টাইম ওভার, 2 মিনিট আছে। পাপ্পু বলুন প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ প্রণাম। শোনা যাচ্ছে?
হ্যাঁ, কৃপা করুন প্রভু।
তো প্রভু আজ পর্যন্ত বুঝতে পারলাম আমি যে আমাদের মনে নাই, মনে নাই।
বলেন, বন্ধ হয়ে গেছে। বলুন প্রভু, আনমিউট করুন। সাউন্ড বন্ধ হয়ে গেছে, আনমিউট করুন, বলুন।
হরে কৃষ্ণ প্রভু, আমাদের যে মন হয় না আছে প্রভু, এই মহিলার জন্য আমরা নিজের আমরা বুঝতে পারি না, প্রভু ভয় লাগে বলতে।
কিসের ভয়?
কি বলবো,
হ্যাঁ,
যে আমাদের মনে না আছে তো ওই ধুলা লাগানো আছে বলে আমরা এসব জানতে পারছি না। মনে না শুধু আমরা পরিষ্কার করে।
আমি আপনার কথাগুলো জড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছি না, তো একটু আইডিয়া করে বুঝতে পারছি আপনি ভয়ের কথা বলছেন। সমস্ত ভয় কেটে যায় হরিনাম করলে। যখন আপনি কৃষ্ণের সহযোগিতা থাকবেন, কৃষ্ণের আনুগত্য তার আশ্রয়ে থাকবেন, তাহলে ও আপনাকে ভয় কাটাবে। আমার আশ্রয়ে থাকুন, ভয় কাটবে।
বোঝা গেল? হরি বল। ঠিক আছে, এবার আপনারা প্রশ্ন উত্তর শেষ করলাম। এখন আপনারা আপনারা আজকে শিক্ষা থেকে মহারাজদের গুরু মুখপদ্ম যা যা শিক্ষা থেকে আপনারা উপলব্ধি করতে পেরেছেন আপনারা শেয়ার করুন। কি কি শিখতে পেলেন, কিছু কিছু 1 মিনিট 30 সেকেন্ড এরকম করে বলতে থাকুন, কে কি উপলব্ধি জানতে পেরেছেন সেগুলো শেয়ার করুন। ওকে, হ্যান্ড রাইজ করুন কারা কারা করতে চান, সবাই চেষ্টা করুন সবাই বলো। ওকে, হ্যান্ড রাইজ করুন সবাই, কি কি আজকে শিখতে পেলেন খেয়াল করুন। কে পরিচালনা করবে?
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। তো আজকের যে অমৃতময় প্রবচন ছিল, তো সেখান থেকে আমি যে শিক্ষাটা পেয়েছি যে আমার হৃদয়ে এরকম কাম ক্রোধ লোভের যে বাসনা রয়েছে, তো সেটা আমি হরিনামের মাধ্যমে আমি পবিত্র হতে পারবো। তো আমাকে।